বন্ধুরা, যারা তোমরা সিকিম আসবে, মানে গ্যাংটকে আসবে ভাবছো সিকিমের, আর যদি একদম এমজি মার্গে একটা রুম নিতে চাও, একটা ভালো hotel, তোমাদের জন্য একটা ছোট্ট সস্তা একটা hotel আছে, hotel Noryang. এখানকার স্টাফদের ব্যবহার এত সুন্দর, সত্যি খুবই ভালো। যারা সস্তায় পুষ্টিকর চাচ্ছ hotel, তারা এই হোটেলে এসে উঠতে পারো। তো চলো তোমাদেরকে দেখাই, একটু হোটেলের রুমগুলো দেখাবো, আর এই হোটেলের যে স্টাফ আছে দাদারা, তাদের সাথে একটু কথা বলাবো। তো চলো ভিডিওটির সঙ্গে অবশ্যই জুড়ে থাকো। তো বন্ধুরা, এখন তোমাদেরকে আমি দাদার সাথে পরিচয় করিয়ে দেবো, আর দাদার কাছে শুনে নেবো এই hotel সম্পর্কে, কোন রুম দামে দিতে পারবে, তোমাদের কত কমে দিতে পারবে। তো এই যে দাদা আছে রিসেপশনে। তো দাদা, তোমার নামটা একটু বলে দাও।
হরজিৎ সিনহা।
হরজিৎ সিনহা।
সিনহা।
তো দাদা, তোমাদের এই হোটেলের সম্বন্ধে একটু বলো। আমরা তো থেকেছি, আমরা জানি, কিন্তু একটু তুমি নিজের মুখে একটু বলে দাও কীরকম ফেসিলিটি দিতে পারবে।
আমাদের হোটেলে এখন যে আছে তোমার অফ সিজনে 800 থেকে 1000 টাকা, আর সিজন টাইমে 1500 থেকে 2000 টাকা পর্যন্ত রুম রেট আছে। প্লাস এখানে লজিং ফুডিং দুইটা হয়।
আচ্ছা
খাওয়া দাওয়া কিন্তু সব বাঙালি সিস্টেম আমাদের এখানে।
আচ্ছা
থালি নো, প্লেট নো, যা কিছু নো, সব অ্যাভেলেবেল এখানে হয়।
আচ্ছা। আর যদি মানে অফ সিজনে আসে অনেকটাই কম রেন্টে হয়ে যাচ্ছে।
অফ সিজন আসলে অনেকটা কমে এখানে পাওয়া যায়। প্লাস আমাদের নিউ মার্কেটে hotel.
আচ্ছা, আর তুমি একটু তোমার হোটেলে আসার জন্য ঠিকানাটা একটু বলে দাও, কিভাবে আসবে, মানে শিলিগুড়ির থেকে একদম।
এখানে তোমাকে শিলিগুড়ি থেকে সোজা তুমি আমাকে ওখানে যদি আমার নাম্বার থাকে তো সোজা কন্ট্যাক্ট করলে আমি ওখানে গাড়ি পাঠিয়ে দেবো, না হলে ওখান থেকে সোজা একবারে এমজি মার্গ নিয়ে আসবে আমার গাড়ি।
আচ্ছা, ডাইরেক্ট এমজি মার্গ।
আর আমার হ্যাঁ, শেয়ারিংয়ে আসলেও ওদেরকে আমি পিক আপ করে নেবো।
আর যদি ওরা শেয়ারিংয়ে আসতে চায়?
তোমার ওখানে তোমার দেবরালি স্টেশনে ছাড়ে, ওখান থেকে আমি গাড়ি পাঠিয়ে দেবো, নাহলে ওখান থেকে আমি পিক করে নিয়ে চলে আসবো, নাহলে লোকেশন আমি করে দেবো।
হুম। বাস শুধু একটা তোমাকে কল করলে হয়ে গেল, তোমাকে একটা কল করলে বাস প্রবলেম সলভ।
হ্যাঁ হ্যাঁ, প্রবলেম সলভ।
আর তোমার এখানে কী কী ফ্যাসিলিটি, মানে কী কী রেন্টে পাওয়া যায় গাড়ি?
গাড়ি তোমার সাইট সিইংয়ের যেরকম যেরকম গাড়ি তোমার 7 পয়েন্ট একটা আছে, একটা 10 পয়েন্ট, একটা ফুল ডি।
হুম।
ওই সাইড তোমার অপশনে একটু বাজেট কম, যেরকম অপশনে তোমার 7 পয়েন্ট 1000 টাকার মধ্যে হয়ে যায়।
আচ্ছা। আচ্ছা।
আর সিজন টাইমে ওই 7 পয়েন্টটা তোমার 1200 টাকা।
আচ্ছা।
আর 10 পয়েন্ট যেরকম হয়ে গেলো তুমি 1500 টাকা ঘুরবা অফ সিজনে, আর সিজন টাইমে 1700 টাকা, মানে ওই 200-100 টাকা পার্থক্য।
হুম হুম। আচ্ছা আচ্ছা। আর তুমি তো, আমি যেটা শুনলাম বাইকও রেন্টে দাও।
বাইকও রেন্টে অ্যাভেলেবেল হয় এখানে, প্লাস আমার হোটেলে পার্কিংও আছে, প্লাস বাইকের ফোর হুইলার তো না, চার চাকার তো হবে না, বাইকের দুইটা থেকে তিনটা পার্কিং আছে অ্যাভেলেবেল আমার হোটেলের নিচে নেই।
হ্যাঁ, এই জিনিসটা খুবই ভালো। হ্যাঁ, হবে না, বাইকের পার্কিং আছে। তো বন্ধুরা এখানে বাইকেরও পার্কিং আছে, কোনো রকম সমস্যা হবে না। আর তুমি বাইক এমনি রেন্টে দাও না?
হ্যাঁ, রেন্টও বাইক দিই আমরা, এটা আমরা পারমিট বানিয়ে দিই, প্লাস যদি এমনি বাইক নিয়ে চায় কেউ তো এমনি বাইকও দিই আমরা।
হ্যাঁ, এই যে এটা একটু বলে দাও, মানে কীরকম রেন্ট নাও? আচ্ছা, বাইকের রেন্টটা কীরকম?
বাইকের রেট তুমি ওটা হয় তোমার যদি ছাঙ্গু তাঙ্গু নিয়ে যাও তো পার বাইক তোমার ওই 3000 টাকার মতন, তেল নিজেদেরই ভরতে হয়।
হুম। হ্যাঁ, তেল নিজেদের, আর 3000 টাকা শুধু বাইকটার রেন্ট।
হ্যাঁ, আর পারমিট আমরা নিজে বানিয়ে দিই।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দাদার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, আর তোমরাও জানিও তোমাদের কেমন লাগলো। আর অবশ্যই দাদাদের ব্যবহার খুবই সুন্দর, আর এখানকার খাওয়া দাওয়া একদম বাঙালিয়ানা। তো যদি কেউ আসো অবশ্যই এখানে আসতে পারো, একদম নিজেদের মতন। তো চলো, অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, আজকের মতো এখানেই, টাটা।